হ্যালো বিউটিফুল পিপুল, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার ছোট্ট একটা ভিডিও। অবশ্যই আপনাদের ভালো লাগবে আশা রাখছি। প্রথম রেসিপিটা শেয়ার করার জন্য আমি এখানে নিয়েছি কিছু দেশি লতি, কচুর লতি, আর ওদিকে আছে চিংড়ি। আমরা কিন্তু সবসময় হাইব্রিড বা মোটা লতিটাই পেয়ে থাকি, বা এটাই সবসময় কিন্তু খাওয়া হয়, বাজারে আমরা এটাই পাই। দেশি লতিটা আমরা একদমই পছন্দ করি না, কারণ এটা অনেক চিকন, কাটাকাটি করতে খুব অসুবিধা হয়। তবে জানেন এটা খেতে কতটা মজা, আর এই কচুর লতির যে কত পুষ্টি উপাদান আছে জানলে আর কখনো খাওয়া ছাড়বেন না। আমরা কিন্তু দুইটা লতি খেয়েছি, মোটা এবং এই দেশি চিকনটা। দুটার মধ্যে পার্থক্য করলে দেশি চিকন লতিটা কিন্তু সবচেয়ে সুস্বাদু হয়, আর যদি একটু অন্যভাবে একটু সুন্দরভাবে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। আর এদিকে আমি আরেকটা রেসিপি তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি মুরগির মাংস আর আলু। দেশি মুরগির মাংস দিয়ে আলু রান্না করব। দুপুরের আয়োজন করেছি এই দেশি মুরগি আর আলু দিয়ে, তার সাথে যদি একটু করলা ভাজি বা লতি থাকে তাহলে কিন্তু খাওয়াটা খুব জমে যায়। তো চলুন এবার রান্নাটা শুরু করা যাক। আমি চুলায় একটা চওড়া সিলভারের কড়াই দিয়েছি, এটাতে আমি লতি রান্না করব। এরকম শুকনো শুকনো ভাজা ভাজা রান্নাগুলো এই কড়াইয়ে খুব ভালো হয়। তার জন্য এখানে বেশি করে তেল দিলাম, সয়াবিন তেল একটু বেশি করে দিতে হবে লতি রান্নাতে। তারপর পেঁয়াজ, পেঁয়াজ একটু বেশি করে দিলে তো ভালো লাগবেই। আর সবচেয়ে মূল উপকরণ যেটা হচ্ছে স্বাদ বাড়ানোর একটা মূল উপকরণ হচ্ছে রসুন, আস্ত রসুন। আস্ত রসুন দিলে এটা খেতে কিন্তু দারুণ লাগে। তারপর সব ধরনের গুঁড়া মশলাগুলো আমি দিয়ে দিলাম, জিরা গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়া, লবণ, একটু কষায় নিয়ে দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন সেই ধুয়ে রাখা পুষ্টিকর, স্বাস্থ্যকর, সুস্বাদু দেশি কচুরলতি, চিকন কচুরলতি, মানে এটা পাওয়া যায় না, এটা হচ্ছে আমার এক বুয়া আমাকে দিয়েছে, উনি কেটে বেছে সুন্দর করে দিয়েছে। কোনো রকম মানে এটা সার দেওয়া না, এটা প্রাকৃতিকভাবেই হয়েছে এই কচুটা, সেখান থেকে উনি উঠিয়ে নিয়ে এসে আমাকে দিয়েছে। উনি যখন আমাকে দিয়েছে আমি তো মনে করছিলাম যে আল্লাহ গলা ধরে কিনা, বা গলা ধরা মানে যে চুলকায়, গলা চুলকায় কিনা, এটা আমরা ভয় পেয়েছিলাম। তো যাই হোক, আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। রান্না শেষ করে আপনাদের দেখাচ্ছি যে কত সুন্দর হয়েছে। খাওয়ার পরে গলা হালকা একটু ধরেছে, তবে এতটাই স্বাদ হয়েছে, আমার বর তো খুব পছন্দ করেছে, খুবই ভালো লেগেছে। দেখুন আস্তে আস্তে রসুনগুলো দেখা যাচ্ছে, আর চিংড়িগুলো যদি আরও একটু বেশি হয়, চিংড়ি যখন মুখে পড়ে লতির সাথে খুবই ভালো লাগে খেতে। অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন, একটু এভাবেই রান্না করে দেখবেন, দেখুন কতটা মজা লাগে। যারা অপছন্দ করে কচুর লতি তারা ওই কচুর লতির প্রেমে পড়ে যাবে যদি এভাবে একটু রান্না করা যায়। একটু উল্টায় পাল্টায় দিচ্ছি।
লতি রান্না শেষ করেছি। তারপরে এখন এই চুলায় দিয়ে দিলাম আরেকটা কড়াই, বেশি করে একটু তেল দিলাম। আর দেশি মুরগিটা রান্না করে নিব আলু দিয়ে। তার জন্য পেঁয়াজ, পেঁয়াজটা একটু হালকা ভেজে নিয়েছি। পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিব আজকে মুরগির মাংস। মুরগির মাংস দেওয়ার পরে সব ধরনের মশলা দিব। আর হচ্ছে এখন মুরগির এই দেশি মুরগির দাম যে এত বেশি হয়েছে, দেশি মুরগির কেজি ছয়শো সাতশো টাকা করে। আর এক কেজি গরুর দামও তো, গরুর মাংসের দামও তো এরকম, তাই না? দাম তো একটু সত্যিই বেশি দেশি মুরগির। এত দেশে মুরগি, তারপরে যদি মুরগির দাম এত বেড়ে যায়, মানে নাগালের বাইরে সব কিছু দ্রব্যমূল্য। তো আদা বাটা রসুন বাটা দিলাম, দিয়ে একটু ঢেকে রাখতেছি, গা থেকে মাংসের গা থেকে পানি ছেড়ে দিক। আর এদিকে চলুন চুলায় আরেকটা চুলায় তাল দিয়েছি, তাল গরম করতেছি। আর তালে কিন্তু প্রচুর পটাশিয়াম আছে। আর এই প্রাকৃতিক জিনিসগুলো কি না খেয়ে থাকা যায়? এগুলোর তো দাম কম, এগুলো বেশি বেশি খেতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, রান্না করতে আসলে আমার দেখুন আমার সব জিনিসপত্র এমন ছড়িয়ে ছিটিয়ে থাকে, রান্না শেষ করে এগুলো সব পরে গুছিয়ে নেই। এখন ঢাকনাটা খুলে দেখি আমার মাংসটা অনেকটা শুকিয়ে আসছে, তেল ছেড়ে দিয়েছে। এর পর্যায়ে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা সেই সুস্বাদু আলু। আলুটাকে মাংসের সাথে ভালো করে কষিয়ে নিব। আলুতে কিন্তু প্রচুর কার্বোহাইড্রেট আছে। আলু, ভাত এগুলো সবই কিন্তু কার্বোহাইড্রেট। আলু ছাড়া আমরা খাবো কি? বাঙালি তো আলু খেতেই হবে। আলুটা একটু ভেজে নিয়েছি, মাংসের সাথে কষিয়ে নিয়েছি। এখন এখানে বেশি করে একটু দিয়ে দিলাম পানি সেদ্ধ হওয়ার জন্য। তো ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করি। আমার বর আবার মাংসের সাথে আলু খুব পছন্দ করে, আমার অতটা ভালো লাগে না। গরুর মাংসের সাথে আলু খেতে আমার ভালো লাগে, তারপরে মুরগির সাথেও ভালো লাগে। সেটা দেশি আলু, গোল গোল একটা দেশি আলু পাওয়া যায়, বগুড়ার আলু, ওইটা খেতে আমার খুব মজা লাগে। তো এইদিকে রান্না হচ্ছে হোক, আর আমরা গিয়ে চা খাই, একটু গ্রিন টি খাই, খাওয়াই হয় না। খেতে খেতে আপনাদের কাছ থেকে তোমাকে বিদায় নিতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।